স্বাগত। আমি রয়েছি বিপ্লব আপনাদের সাথে। দুপুরের সংবাদে চলে যাচ্ছি। সোমবার সকালে আচমকাই একটি গাছ ভেঙে পড়ে এবং উমাকান্ত স্কুল সংলগ্ন বয়েজ হোস্টেলের বাউন্ডারির প্রায় 50 ফুট প্রাচীর ভেঙে পড়ে এই গাছ, এবং যার কারণে কিন্তু যান চলাচলে এবং পথ চলাচলে কিন্তু একটা সমস্যা হয়েছে। এবং দ্রুত এই খবর পেয়ে কিন্তু বন দপ্তরের কর্মীরা এবং agartala পুর নিগমের কর্মীরা সেই রাস্তার থেকে সেই গাছ কেটে নেয় এবং চলাচলের ব্যবস্থা করে দেয়। এবং গতকালকে রাত্রে থেকে আমরা যে বৃষ্টিতে হয়েছিল এবং এই বৃষ্টির পর কিন্তু এই গাছ ভেঙে পড়ে এবং গাছ ভেঙে পড়ার কারণেই কিন্তু পথ চলতে মানুষের অফিস লাইন এলাকার পথ চলতে মানুষের কিন্তু অসুবিধে হয়। আপনারা দেখছেন যে agartala পুর নিগমের কর্মীর বা সাফাই কর্মীরা সেই গাছ কিন্তু কেটে নিয়ে এবং রাস্তা চলাচলের যোগ্য করে তুলছেন তারা। আমরা শুনব সংশ্লিষ্ট বক্তব্য সেই বিষয়ে।
সময় পড়ছে।
এটা পুরানো গাছ আছিল,
একদম পুরনো গাছ, আরো পিছনে আরো দুই তিনটা পুরনো গাছ আছে, এগুলি না কাটলে বিপজ্জনক অবস্থা।
মানে এটা কি বৃষ্টির সময় পড়ছে?
একদম বৃষ্টির সময়, পিক আওয়ারে বৃষ্টির সময়।
কখন পড়ছে গাছটা?
গাছটা সকালবেলা 8টার সময় খবর পাইছি আমরা, অফিসে খবর পাইছি, অফিস লাইনে গাছটা পড়ছে। তৎক্ষণাৎ তাড়াতাড়ি ফরেস্টের সহযোগিতা আমরা কালকে সারাই নিই। পাশে ওয়ালটা পড়ছে প্রায় 50-60 ফুট উপরে।
কেউ হতাহত হয়েছে?
না, হতাহত হয়েছে না কেউ।
আপনারা দেখলেন সেই ছবি যে রাতের বৃষ্টিতে এবং সকালে কিন্তু উমাকান্ত স্কুল সংলগ্ন যে ওয়াল ভেঙে কিন্তু একটি বড় বৃক্ষ কিন্তু সেই জায়গায় ভেঙে পড়ে, রাস্তায় পড়ে এবং সেখানে বন দপ্তরের কর্মী এবং agartala পুর নিগমের সাফাই কর্মীরা কিন্তু সেই গাছ পরিষ্কার করে মানুষ চলাচলের যোগ্য করে তোলে। তবে একটা ঝুঁকি রয়েছিল যে সেই সমস্ত প্রাচীরের কাছাকাছি যে সমস্ত বড় বৃক্ষগুলো রয়েছে সেই বৃক্ষগুলোকে কিন্তু কাটবার কিন্তু আবারও নিয়ে নিচ্ছে একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।